আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, পৃথিবীর মানুষ শোনো, শোনো, ভালো করে শোনো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিয়েছেন, আল্লাহ তাআলা যখন প্রথম জান্নাতে আদম তৈরি করলেন, জান্নাতে আদম তৈরি করার পর আল্লাহ তাআলা বললেন, জান্নাত শোনো, তোমার ভিতরে আমি আল্লাহ তাআলা গাছ রোপণ করব। ওয়াগারাসা আশজারাহা বিয়াদিহি, আল্লাহ তাআলা তিনি গাছ রোপণ করলেন কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ কইতেন না? গাছ রোপণ করার পরে বলে তাকাল্লামি, ও গাছ আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো। হাদিস সাক্ষী, সেদিনকার গাছ আওয়াজ দিল, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। গাছ বলল, আল্লাহ, মুমিন ব্যক্তি সফল হয়ে গেছে। হাদিস কোট করেছেন ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার নাসাই শরীফের ভিতরে। This hadith narrated by Anas ibn Malik রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিস বর্ণনা করছেন যে আল্লাহ তাআলা যখন জান্নাতে আদন বানাইছেন, আদন একটা জান্নাত আছে জানেন, জান্নাতে আদন, জান্নাতে আদন তৈরি করে আল্লাহ তাআলা তার রহমত বরকতে জান্নাতের ভিতরে একটা গাছ লাগাইলেন। সুবহানাল্লাহ পড়বেন না? জান্নাতের ভিতরে গাছ লাগিয়ে আল্লাহ তাআলা গাছকে বললেন, তাকাল্লামি, এই গাছ আমার সাথে কথা বলো। আল্লাহু আকবার। অবাক হয়ে যাবেন ভাইয়েরা আমার। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, পৃথিবীর মানুষ শোনো, শোনো, ভালো করে শোনো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিয়েছেন, আল্লাহ তাআলা যখন প্রথম জান্নাতে আদম তৈরি করলেন, জান্নাতে আদম তৈরি করার পর আল্লাহ তাআলা বললেন, জান্নাত শোনো, তোমার ভিতরে আমি আল্লাহ তাআলা গাছ রোপণ করব। ওয়াগারাসা আশজারাহা বিয়াদিহি, আল্লাহ তাআলা তিনি গাছ রোপণ করলেন কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ কইতেন না? গাছ রোপণ করার পরে বলে তাকাল্লামি, ও গাছ আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো। হাদিস সাক্ষী, সেদিনকার গাছ আওয়াজ দিল, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। গাছ বলল, আল্লাহ, মুমিন ব্যক্তি সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ। নাসাই শরীফ খুলে দেখবেন। এখন আমি জানতে চাই, I have a humble question to all, সবার কাছে একটা প্রশ্ন আমি জানতে চাই, who is the মুমিন person, who is the successful person, who is the believer person? আপনি বলেন তো সফল লোককে যার কোটি টাকা আছে সেই লোক, হ্যাঁ না ব্যাংক ব্যালেন্স যার আছে সেই লোক?
আল্লাহ তাআলার কোরআন সূরাত আল ইমরান খুলে দেখবেন, আল্লাহ তাআলা আইডেন্টিফাই করেছেন সফল লোকের সংজ্ঞা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জানায় দেন, فَمَنْ زُحْزِحَ عَنِ النَّارِ وَأُدْخِلَ الْجَنَّةَ فَقَدْ فَازَ ইলাল আখিরি আয়া। রব্বুল আলামিন জানায় দেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমাদের সামনে যখন প্রশ্ন আসবে সফল কোন লোক, তোমাদের যখন জানতে মনে চাইবে সফল কোন লোক, তখন তোমরা কোরআন খুলে দেখবা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানায় দিলাম সফল লোকের সংজ্ঞা। রব্বুল আলামিন জানায় দিলেন, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে আর যাকে জান্নাতে ঢুকানো হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন ফাকাদ ফাজ, যে ব্যক্তি জান্নাতে ঢুকবে আর জাহান্নাম থেকে বের হয়ে যাবে এই লোকটা সফল। সুবহানাল্লাহ। ভাইরা আমার গভীর মনোযোগে খেয়াল করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেন সফলতার সংজ্ঞা দিয়ে শুরু করলেন? কারণ দুনিয়া থেকে চলে যেতে হবে আপনাকে আমাকে, পৃথিবীতে থাকার জায়গা না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে থাকার জায়গা না। আমি শুনেছি আপনাদের দশ পাইকা মাদ্রাসা একটা ছাত্র ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ঠিক না? আচ্ছা বলেন তো, তার ইন্তেকালের কি বয়স হয়েছে? জিনা অর্থাৎ ইন্তেকালের কোনো বয়স লাগে লাগে? এই যে আমাদের জমিন থেকে চলে গেল, আপনার সন্তান যে চলে গেল, আপনাকে কি শিক্ষা দিয়ে গেল? শিক্ষা দিয়ে গেল যে মৃত্যুর কোনো বয়স হতে পারে না, অর্থাৎ তুমিও মৃত্যুর জন্য তৈরি হও। কথা বলেন ঠিক কিনা? অতএব আপনি মৃত্যুর জন্য যে তৈরি হবেন, আপনি কোন দৃষ্টিকোণ থেকে হবেন? আপনি কি মুমিন থাকবেন নাকি কাফের থাকবেন নাকি মুনাফিক থাকবেন? আল্লাহ তাআলা বললেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই অবশ্যই মুমিন লোক সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন আমরা মুমিন লোক হতে চাই কে কে? আল্লাহকে হাত দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, হাত নামান। ওই যে বললাম সময় সংক্ষিপ্ত, বিস্তার ব্যাখ্যা আমার হাতে নাই, সময় নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পর বললেন মুমিন কোন লোক? রব্বুল আলামিন জানায় দিলেন মুমিন লোকের সংজ্ঞা যদি তোমাকে জানতে হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান মোবারকে আয়াত পড়লেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।
আল্লাহ আল্লাহ তাআলা বললেন, মুমিন ওই লোক যেই লোক ভীত সন্ত্রস্ত অবস্থায় নামাজ আদায় করে। বলেন, মুমিন কোন লোক? যেই লোক ভীত সন্ত্রস্ত অবস্থায় নামাজ আদায় করে। তাফসিরে এসছে আল্লাহ তাআলা কেন প্রথম নামাজ নিয়ে আলোচনা করলেন? আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে না যে আল্লাহ তাআলা কেন প্রথম নামাজ নিয়ে আলোচনা করলেন? মুমিনের সংজ্ঞা দিতে গিয়ে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন প্রথম আনলেন যে যারা ভীত সন্ত্রস্ত অবস্থায় নামাজ পড়বে এই লোকটা সফল হয়ে গেছে। সুবহান। তাফসিরে এসছে আল্লাহ তাআলা কেন নামাজের কথা বললেন। দেখেন, পুরো পৃথিবীটাকে আল্লাহ তাআলা নামাজ দিয়ে সাজিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? আপনি কি মনে করেন যে নামাজ কি শুধু মানুষ পড়ে? নামাজ কি শুধু মানুষ আদায় করে? আল্লাহ তাআলা বলছেন, কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। প্রত্যেক সৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে নামাজ আদায়ের পদ্ধতি জেনে নিয়েছে। সুবহানাল্লাহ পড়বে না? এই আয়াত প্রমাণ করে প্রত্যেক সৃষ্টি নামাজ পড়ে।